আসসালামু আলাইকুম। গার্হস্থ্য এমসিকিউ সমাধান সিলেট বোর্ড। আমরা এই প্রশ্নটির সমাধান সংগ্রহ করেছি সিপিআর ওয়েবসাইট থেকে। প্রশ্নটি হচ্ছে খ সেটের একটি প্রশ্ন, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ক নম্বর ক্যালসিফেরল। 2 নম্বর, হতাশার ফলে কিশোর কিশোরীদের মধ্যে কি প্রকাশ ঘটে? 2-এর ক, 3-এর খ, 4-এর বড় গ, 5-এর ক, 6-এর খ, 7-এর ক, 8 নম্বর বড় গ, 9 নম্বর ক, 10 নম্বর বড় গ, 11 নম্বর ক, 12 এর ছোট গ, 13, 13 এর ছোট গ, 14, 14 এর ক, 15, 15 এর খ, তারপরে 16, 16 এর খ, 17 এর ক, 18 এর খ, 19-এর বড় গ, 20 নম্বরের খ, 21 নম্বরের ক বুদ্ধিমত্তা, 22 নম্বর ঘ, 23 নম্বর ক, 24 নম্বর খ, তারপরে 25 নম্বরের ক। আজকের সম্পূর্ণ এমসিকিউ এর সমাধান অন্য জায়গা থেকে আমরা কালেক্ট করেছি। তোমরা অবশ্যই তোমাদের মতামত কমেন্টে বলে যাবা এবং কার কয়টা এমসিকিউ হয়েছে তা অবশ্যই আমাদেরকে জানিয়ে যাবা।